ভোলা জেলার মনপুরা উপজেলার দুই নং হাজিরহাট ইউনিয়নের মোহাম্মদ মোস্তফা পঁয়তাল্লিশ নামে এক জেলে মঙ্গলবার দুপুর দুই ঘটিকার সময় হাজিরহাট ঘাট সংলগ্ন দক্ষিণ পাশে নৌকা থেকে মেঘনা নদীতে পড়ে নিখোঁজ হয়। তার পিতার নাম মোহাম্মদ মোজাম্মেল হক, গ্রাম চরযতিন, পোস্ট হাজিরহাট, মনপুরা। তার সন্ধান এখনও পাওয়া যায়নি। উদ্ধারকারী ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও পুলিশ প্রশাসন উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে উদ্ধারের কার্যক্রম অব্যাহত রেখেছেন বলে জানা যায়।